তো তপতী দিদির বাড়িতে চলে এসছে, যে দিদির বাড়িতে দেখো এদিকে আর একটা অবস্থা দেখো। নে ছোট ছোট তাড়া তাড়া তাড়িয়ে নে ছোট ছোট এ চলে চলে এদিকে এদিকে চলে এদিকে এদিকে চলে এদিকে চলে এদিকে চলে এদিকে চলে এদিকে চলে এদিকে চলে। তো দেখো মঙ্গলদা, তো দেখতে পাচ্ছ অলরেডি তপতি মঙ্গলদা। এ রং মাখো রং মাখো, কি হলো? হ্যাঁ আর একটু রং রং মাখো মাখো মাখো।
এই দিয়েছি তো।
তপতি জামাইবুকে রং মাখাচ্ছে, এই দেখো। হ্যাঁ রং কম হয়ে যাচ্ছে মাথার।
এই দাঁড়া, হাত দিস নি।
হ্যাঁ
রং কম হয়নি, এটাই ঠিক আছে। এ দি রং বার কর, দিদি রং বার কর। দা তুই বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ যা
দিদি আসো, দিদি আসো। এসে
কি।
মাথায় বাদ দিয়ে।
আরে মাথা তোমার মাথায় মাথায় বাদ দিয়ে দে, মাথায় বাদ দে, বা মাথায় বাদ দে, চল। আরে মাথায় বাদ দিয়ে দে, চলো না,
ওদা ওদা আমার মাথায় দিও না, ওদা আমার চুল বড় বড় মাথা। ক্যামেরাম্যান ক্যামেরা ধরো।
দাঁড়াও। হ্যাঁ ধরছি, এক একজন করে মাখা না
গালে গালে ঝেড়ে নাও, ঝেড়ে নাও।
ওদা একটু ফুক দাও চোখে।
এই নেড়া দে রে, এইটা দে, এইটা দে। এ বাবা,
দাঁড়া দাঁড়া, এক দিচ্ছে, দাঁড়া, ক্যামেরাটা ফিটিং করুক।
না
হ্যাঁ ফিটিং করতে হবে না।
এই সবুজটা দিয়ে দে, সবুজটা দিয়ে নি, সবুজটা।
এটা টিএমসি রং,
টিএমসি ঠিক করেছে,
টিএমসি রং মাখাচ্ছে, টিএমসি কথা
এইটা টিএমসি রং। এ তোরা এরকম জল দিচ্ছিস কেন?
দেখো। অরিজিনাল মানুষগুলোকে আর চিনতে পারবে না, সব অরিজিনাল যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোর আকার ধরো দেখো কেমন হয়ে যাচ্ছে।
আমার নাকের ভেতর ঢুকে গেছে।
দেখো তোমাদের বৌদিকে, হ্যাঁ
ক্যামেরাম্যান কি করবে?
ঘটু যখন এরকম ধর, আমার আমি তখন নিঃশ্বাস টেনেছি, এই দেখ।
ক্যামেরাম্যান বাদ পড়বে না।
এই ঘটুর দেখি দে, ঘটুর দেখি দে।
তোমরা কে কে রং খেলা করছো আমাদেরকে একটু জানাবে। আমরাও কিন্তু খেলছি, বছরে একবার খেলবো না মানে সবাই আনন্দ ফুর্তি করবে।
তুই মোবাইলের দিকে জল দিস না। এদিকে দেখো আর একটা দুটো জল নিয়ে কি অবস্থা শুরু করে দিয়েছে।
ওই তো দাঁড়িয়ে আছে, মূর্তি সাইড দাঁড়িয়ে আছে। চললাম, চল চললাম।
এই এবার ধরো।